ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুলে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পৌর শহরের ৭ নং ওয়ার্ডের গৌরীপুর সংযোগ সড়ক সংলগ্ন স্কুল ক্যাম্পাসে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি ও সাংবাদিক আলহাজ নুরুল ইসলাম খান। অনুষ্ঠানের শুরুতেই আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন স্কুল কর্তৃপক্ষ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার প্রশাসক শেখ তাকি তাজওয়ার। বক্তব্যে তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, প্রতিটি ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং তাদেরকে সঠিকভাবে গড়ে তোলার জন্য তাদের ইচ্ছা অনুযায়ী পড়াশোনার সুযোগ দিয়ে খেলাধুলার পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। তিনি বলেন, ফলাফলের জন্য শিক্ষার্থীদের চাপ সৃষ্টি করা যাবে না, বরং পরবর্তীর জন্য তাদের মনে সাহস যোগাতে হবে।
সুন্দর সুশৃঙ্খলভাবে পরিকল্পনা মাফিক চলাফেরা করতে হবে আর কি, ডিসিপ্লিন ওয়েতে। তাহলেই একটা ছেলে বা একটা মেয়ে সে একটা ভালো কেরিয়ার করতে পারবে।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সহসভাপতি আবুল কালাম, সাপ্তাহিক ফুলঘড়ির বার্তা সম্পাদক আলামিন ও বিজ্ঞাপন ব্যবস্থাপক শামীম আহমেদ নীলু প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। পরে বার্ষিক পরীক্ষার ফলাফলে কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা। এর আগে জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুলের পাশ দিয়ে চলা গৌরীপুর সংযোগ সড়কের ভাঙা অংশ পরিদর্শন করেন সহকারী কমিশনার ভূমি ও পৌরসভার প্রশাসক শেখ তাকি তাজওয়ার। পরিদর্শনকালে তিনি রাস্তাটি সংস্কারের আশ্বাস প্রদান করেন।